নমস্কার, আজকের ভিডিওতে আমরা জানব যে pranayama মানসিক চাপ ও স্ট্রেস কমাতে সাহায্য করে, এটা তো শুনেছি, কিন্তু এর পিছনে সুনির্দিষ্ট বৈজ্ঞানিক কারণটা কি? কারণটা বুঝে গেলে না আমাদের মনটা সায় দেয় এবং মানতে খুব ভালো লাগে। আর যতক্ষণ নিজে কারণ না বুঝি ততক্ষণ মনে হয় প্রাণায়ামের আবার ক্ষমতা আছে নাকি anxiety, stress, depretion কম করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আলোচনা করব তিনটি কার্যকর pranayama নিয়ে। যে তিনটে pranayama পুরো টেকনিকটা যদি আপনি বুঝে যান, আপনি ঘরে বসেই বিনা পয়সায় কারোর সাহায্য ছাড়াই আপনি stress, anxiety, depretion manage করতে পারবেন এবং নিজেকে সুস্থ রাখতে পারবেন। দেখুন, স্ট্রেস হলো একটা স্বাভাবিক প্রক্রিয়া। যখনই আপনার সামনে কোনো ঘটনা ঘটে, আমাদের পঞ্চ ইন্দ্রিয়, আপনি না চাইলেও চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, চোখ কিছু দেখলো, কান কিছু শুনলো, নাকে কিছু গন্ধ গেল, জিভে কিছু স্বাদ এলো বা ত্বকে কিছু স্পর্শ হলো, সমস্ত কিছুর সঙ্গে সঙ্গে আমাদের ভেতরের internal system fight or flight এই পদ্ধতি অবলম্বন করে। হয় ফাইট করো, তার না হলে ফ্লাইট, অর্থাৎ সরে যাও, দুটোর মধ্যে একটা। আর এই পদ্ধতির জন্যেই আমাদের শরীরের সঙ্গে সঙ্গে কর্টিসল ও অ্যাড্রিনালিন বলে এক দুটি হরমোন সিক্রেশন হয়। এটা তো ন্যাচারাল প্রসেস। এটা যদি সিক্রেশন না হতো তাহলে আমার চোখ একটা সাপ দেখেছে, তখন কিন্তু আমার মাথায় সেই বুদ্ধিটাই আসতো না বা ওই এনার্জিটাই আসতো না যে এক লাফে সরে যেতে হবে। আপনারা দেখে থাকবেন অনেকে নড়তে পারে না, মুমূর্ষ, কিন্তু তারা এমার্জেন্সি যদি তার শরীরে ফাইট আর ফাইট মোড যদি চালু হয়ে যায়, সে কিন্তু লাফ দিয়ে সরে যেতে পারে। তার কারণ তার শরীরে তখন সেই মুহূর্তে প্রেশার বেড়ে গেছে এবং গ্লুকোজ লেভেল বেড়ে গেছে। কেন গ্লুকোজ লেভেল না বাড়লে এনার্জি বাড়বে না, আর এনার্জি যোগানোর জন্য প্রেশার বাড়তে হবে, কেন ব্লাড ফ্লো বাড়াতে হবে। তো এটা শরীরের ন্যাচারাল নিয়ম, এটা কোনো রোগ নয়। কিন্তু রোগ কখন বলবো? যখন এটা দীর্ঘক্ষণ ধরে শরীরে লাগাতার এই সিস্টেমটা চলতে থাকে। হ্যাঁ, ফ্লাইট ফাইট মোড আপনার চালু হয়ে গেছে, আপনার প্রেশার বেড়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে, আপনার গ্লুকোজ লেভেল বেড়ে গেছে, স্বাভাবিক, এই পর্যন্ত কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার সামনে থেকে বিপদ দিয়ে সরে গেছে, শান্ত হয়ে গেছে সবাই, কিন্তু আপনার তখনও হার্টবিট ওরকমই চলছে, প্রেশার কমছে না বা সুগার লেভেল কমছে না, তখন আপনি রুগী। ভালো করে বুঝুন। এইবার এই যে কমছে না, কেন কমছে না? দেখুন, আমরা মেডিসিন দিয়ে কমাতেই পারি, কিন্তু মেডিসিন দিয়ে কমানোটা কি সলিউশন? প্রকৃতির নিয়ম অনুযায়ী আমাদের এমার্জেন্সি টাইমে ওগুলো শরীর বাড়াবে এবং প্রয়োজন পড়লেই শরীর আবার নিজে নিজেই শান্ত করবে। তাহলে আমাদের কেন শান্ত হচ্ছে না? তার মানে আমাদের সিস্টেমে কিছু কিছু এক গন্ডগোল তো নিশ্চয়ই হয়েছে, তা না হলে আমার শান্ত হচ্ছে না কেন? আরো অনেকে শান্ত হয়ে গেল, আমি কেন শান্ত হতে পারছি না? তাহলে এই জায়গাটা বোঝার জন্য আপনাকে আজকের ভিডিওটা দেখাটা খুব জরুরি। আপনি যদি আজকের ভিডিওটা মন দিয়ে দেখেন তাহলে কিন্তু ব্যাপারটা আপনার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি, অবশ্যই এইরকম আরো টিপস পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে আমি আরো উৎসাহিত বোধ করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আমি আসছি পরবর্তী আলোচনায় যে pranayama আমাদের শরীরে স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারে, এর পিছনে pranayama অ্যাকচুয়ালি আমাদের কি করে এটা বোঝার দরকার। pranayama কথার মানে হচ্ছে নিয়ন্ত্রিতভাবে শ্বাস নেওয়া ও ছাড়া, এটা তো সবাই আমরা জানি। pranayama মানে আমরা স্বাভাবিক যে শ্বাস নিচ্ছি সারাদিন সবসময় সেটা নয়। আয়াম অর্থাৎ দৈর্ঘ্য বা প্রস্থ বা বিস্তার, যাকে বলে টেনে লম্বা করা। আপনি প্রাণটাকে যত টেনে লম্বা করবেন তাকেই বলা হচ্ছে আয়াম। তাহলে এই প্রাণের নিয়ন্ত্রণ, আপনার মধ্যে সেই প্রাণের নিয়ন্ত্রণের মাধ্যমে শ্বাস নেওয়া ও শ্বাস ছাড়া, এটা করলে কি হয়, আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম এইভাবে যখনই আমি শ্বাসের প্রতি কনসেন্ট্রেট করে শ্বাসটাকে লম্বা করব আর মানে ঢিলা করে ছাড়বো, তখনই কিন্তু আমাদের parasympathetic nervous system automatically relax হবে। যেই প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম রিল্যাক্স হবে, অটোমেটিক আপনার আগে যে সমস্যাগুলোর কথা বলছিলাম ওগুলো রিল্যাক্স হতে শুরু করবে। তাহলে রিল্যাক্স হতে গেলে সবার প্রথম লাগে লং ব্রিদিং। দেখবেন আপনি যখনই ফ্লাইট আর ফাইট মুড চালু হয়ে গেছে, আপনার শরীরে বিপি বেড়ে গেছে, আপনার প্রেশার বেড়ে গেছে, আপনার হার্টবিট বেড়ে গেছে, সুগার বেড়ে গেছে, তখন দেখবেন আপনার শ্বাসও ছোট হয়ে গেছে, ঘন ঘন শ্বাস চলছে, হাঁপিয়ে গেছেন আপনি, কোনো কারণ ছিল না হাঁপানোর জন্য, কিন্তু আপনার শ্বাস ঘন চলছে।
আরে শ্বাস ঘন চলছে বলেই তো আপনার ফ্লাইট ফাইট মোড চালু হয়ে গেছে, এটা কেন বুঝছেন না? তাহলে আপনাকে এই সময় প্ল্যানিং করে শ্বাসটাকে লম্বা করুন, আস্তে আস্তে ছাড়ুন। এই হচ্ছে pranayama. এই এই ব্যাপারটা বুঝুন, আমি টেকনিক্যালি বোঝানোর চেষ্টা করছি। আমরা সবসময় এই এই শ্বাস নিয়ে যাচ্ছি, এইটা, কিন্তু এইটাকেই আপনি জোর করে লম্বা করে শ্বাস নিন, আস্তে আস্তে ছাড়ুন, লম্বা করে শ্বাস নিন, আস্তে আস্তে ছাড়ুন, ব্যাস। Parasympathetic nervous system instant relax হবে। আর যে রিল্যাক্স হবে আপনার বিপি শান্ত হবে, আপনার সুগার ডাউন লেভেল ডাউন হবে, আপনার হার্টবিট ডাউন হবে, সমস্ত কিছু কিন্তু এতে কন্ট্রোল হয়ে যাবে। তাহলে আপনি জানেন যে হার্টবিট বেশি ঘন হওয়া ভালো নয়, আপনি জানেন যে বিপি বেশিক্ষণ ক্যারি করা ভালো নয়। বিপি তো সবারই থাকবে, হাই প্রেশার তো সবারই থাকবে, এটা থাকাটা স্বাভাবিক। দু হাজার আঠারো সালের একটি গবেষণায় দেখা গেছে যে যদি কেউ প্রতিদিন প্রতিনিয়ত যদি বারো মিনিট প্রত্যহ যদি pranayama অভ্যাস করে, তাহলে anxiety, depretion এর থেকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন লক্ষ্য করতে পারে। এটা বিজ্ঞান বলছে, আধুনিক রিসার্চ। তাই pranayama শুধু কিন্তু শ্বাসের নিয়ন্ত্রণ নয়, এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত stress relief টুল। এইভাবে নিন ব্যাপারটাকে, যেটা একটা stress relief টুল। প্রতিদিন শরীরকে সময় দিন, প্রতিদিন অন্ততপক্ষে কুড়ি থেকে পঁচিশ মিনিট প্রাণায়ামের অভ্যাস করুন, পার্থক্য আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে এবার বলবো কি তিনটে pranayama রোজ অভ্যাস করবেন। নাম্বার ওয়ান, অনুলোম বিলোম pranayama. আপনারা নিশ্চয়ই শুনেছেন যে অনুলোম বিলোম প্রাণায়ামে শরীরে অক্সিজেন লেভেল বাড়ে এবং ট্রেস, anxiety, depretion কমে। অনুলোম বিলোম pranayama কিভাবে করবেন, আমার অনুলোম বিলোম প্রাণায়ামের সূক্ষ্ম বিশ্লেষণ করে একটি ভিডিও করা আছে। অনুলোম বিলোম pranayama ভিডিওটা দয়া করে দয়া করে দেখে নেবেন। তবু আমি শুধু জাস্ট বলে দিচ্ছি কোন প্রাণায়ামটাকে অনুলোম বিলোম বলা হয়। ডান নাসিকা ছিদ্র চিপে ধরে বাঁ দিক দিয়ে শ্বাস নেবেন, নিলেন লম্বা করে, এদিকটা চেপে ধরে ডান ফুট দিয়ে শ্বাস ছাড়বেন, আবার ডান দিক দিয়ে নেবেন, আবার বাঁ দিক দিয়ে ছাড়বেন। এটা হচ্ছে এক রাউন্ড। এইভাবে আবার বাঁ দিক দিয়ে নেবেন, ডান দিকে ছাড়বেন, ডান দিক দিয়ে নেবেন, বাঁ দিকে ছাড়বেন, বাঁ দিকে নেবেন, ডান দিকে ছাড়বেন, ডান দিকে নেবেন, বাঁ দিকে ছাড়বেন। এই হচ্ছে প্রসেস। লম্বা করে করবেন, শ্বাসের প্রতি ধ্যান দিয়ে করবেন, প্রতিদিন প্রতিনিয়ত অভ্যাস করবেন। কতক্ষণ? পাঁচ থেকে দশ মিনিট করুন। আপনার ট্রেস, depretion, anxiety আপনার শরীর ছেড়ে পালিয়ে যাবে। শুধু তাই না, শরীরে আরো বহু সমস্যা থেকে মুক্তি পাবেন। দু নম্বর bhramari pranayama. Bhramari pranayama টা ভ্রমরের ন্যায়, ভ্রমরের মতো গুনগুন আওয়াজ থেকে এসেছে ভ্রামরী। bhramari pranayama সম্বন্ধে একটা ভিডিও আমার আপলোড করা আছে, দয়া করে পুরো শিখতে গেলে পুরো ভিডিওটা দেখবেন। আমি এখানে জাস্ট শর্টে আপনাদের বলে দিচ্ছি। এই কানের ছিদ্র বুড়ো আঙুল দিয়ে চেপে ধরুন, তিন আঙুল চোখের উপরে রাখুন, এভাবে দু আঙুল কপালের উপর রাখুন, দিয়ে নাক দিয়ে শ্বাস নিন। এভাবে লম্বা করে একে বলে bhramari pranayama. bhramari pranayama করলে কি হয়, আমাদের মস্তিষ্কের খুলির ভিতরে যে হোয়াইট ম্যাটার সেলগুলো আছে তার ভিতরে ভাইব্রেশন হয় এবং তারা একটা মুভমেন্ট পায় এবং এক্সারসাইজ পায়, ব্লাড সার্কুলেশন বাড়ে, আমাদের ব্রেনের ডেভেলপমেন্ট হয়। bhramari pranayama করলে ঘুম ভালো হয়, মানসিক চাপ তো কমেই, ঠিক আছে। এবার আসবো আর একটা pranayama, সেটা হচ্ছে নাড়ি শুদ্ধির একটা পার্ট। প্রথম কথা বলি, নাড়ি শুদ্ধির অনেকগুলো ভাগ রয়েছে। নাড়ি শুদ্ধি স্বয়ংসম্পূর্ণভাবে একটা মারাত্মক ক্রিটিক্যাল pranayama অভ্যাস, কিন্তু নাড়ি শুদ্ধি একটা খুব সহজ পার্ট অনুলোম বিলোম, যেটা প্রথমে আমি দেখালাম। কিন্তু অনুলোম বিলোমের মতোই নাড়ি শুদ্ধির আর একটা পার্ট এর সঙ্গে যদি অ্যাড করা হয় তাহলে এই রোগের জন্য খুব উপকার পাওয়া যায়, যাদের ট্রেস, anxiety, depretion আছে বা যাদের ঘন ঘন দুশ্চিন্তা হয়, অনেক কষ্ট করে নিজেকে শান্ত করলাম, আবার একটা চিন্তা এসে গেল। এই যে ব্যাপারটা যাদের মধ্যে আছে তাদের মধ্যে কুম্ভক, অন্তঃকুম্ভক এবং বাহ্য কুম্ভক সহকারে যদি অনুলোম বিলোম pranayama করি তাহলে কিন্তু লাভটা বেশি পাওয়া যায়। কিরকম? অনুলোম বিলোম pranayama এর ক্ষেত্রে বাঁ নাক দিয়ে শ্বাস নিচ্ছিলাম, ডান নাক দিয়ে ছাড়ছিলাম। এক্ষেত্রে কি হবে, বাঁ নাক দিয়েই শ্বাস নেব, কিন্তু শ্বাস নিয়ে হোল্ড করব, অর্থাৎ অন্তঃকুম্ভক, তারপরে আবার ডান নাক দিয়ে ছাড়বো, ছাড়ার পরে আবার হোল্ড করব বাহ্য কুম্ভক, আবার ডান নাক দিয়ে নেবো, আবার হোল্ড করবো অন্তঃকুম্ভক, আবার বাঁ নাক দিয়ে ছাড়বো, হোল্ড করবো বাহ্য কুম্ভক। এই যে ব্যাপারটা চলবে, মাঝে একটা করে কুম্ভক লাগে। এবার কুম্ভকের কিন্তু মাইনাস পয়েন্ট আছে।
যাদের হার্টের সমস্যা আছে তারা কুম্ভক নিজেরা কখনো লাগাতে যাবেন না। কিন্তু আমরা এখানে একটা টাইমিং সেট করেছি যেটা হার্টের পেশেন্টরাও করতে পারেন, অসুবিধা নেই, সেটা চার সেকেন্ড। আপনি যদি চার সেকেন্ড নিতে সময় লাগান, চার সেকেন্ড অন্তঃকুম্ভক করেন, চার সেকেন্ড ছাড়তে সময় লাগান, চার সেকেন্ড বাহ্য কুম্ভক, আবার চার সেকেন্ড নিলেন, চার সেকেন্ড অন্তঃকুম্ভক, চার সেকেন্ড ছাড়লেন, চার সেকেন্ড বাহ্য কুম্ভক, এই চার is to চার is to চার is to চার, এই ফর্মুলা যদি করেন নিরাপদ। কিন্তু যারা সুস্থ বা যাদের হার্টের সমস্যা নেই তারা যদি এই টাইমিংটা বাড়াতে পারেন আরো উপকার পাবেন। কিন্তু যাদের হার্টের সমস্যা আছে তারা কিন্তু কুম্ভক একদম টাইম বাড়াবেন না, কারণ কুম্ভক তাদের জন্য ক্ষতিকারক। তাহলে এই ছিল আজকের বিষয়বস্তু যে pranayama আমাদের স্ট্রেস anxiety কমাতে পারে কিভাবে, তার সায়েন্টিফিক রিজন কি আছে তা আমি বললাম। এক্ষেত্রে বিজ্ঞান কি বলছে, এই ক্ষেত্রে কিভাবে আমাদের কাজ করে শরীরে pranayama। অতএব এটা বুঝে আপনার প্রতিদিন প্রতিনিয়ত যদি অভ্যাস করেন, আজ আপনি যে ওষুধের উপর ভরসা করে রয়েছেন, আপনিও জানেন যে ক্রমশ যত দিন যাবে তত ওষুধের পরিমাণ আপনার বাড়বে। আপনি যদি আজ থেকে আপনি শরীরের যত্ন করেন তাহলে হয়তো বা একদিন ওষুধের পরিমাণ বাড়ার বদলে ওষুধের পরিমাণ কমবে। অতএব আপনি যদি ওষুধ ছাড়া জীবন বাঁচাতে চান, সুস্থভাবে বাঁচতে চান, তাহলে একে আজ থেকেই শুরু করুন না এই অভ্যাসগুলো। এই অভ্যাসগুলো আপনার জীবনে অনেক সুস্থতা এনে দেবে। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আর প্রতিদিন প্রতিনিয়ত প্রাণায়ামের অভ্যাস করুন।